শত কোটি টাকার নির্মিত এ বাড়িটি দেখে আপনি অভিভূত হয়ে যাবেন, আর এর নান্দনিক সৌন্দর্য সত্যি খুবই দারুণ।
বন্ধুরা চলুন এখন বাড়িটির ভেতরে প্রবেশ করেছি, আপনাদেরকে দেখাবো। আসুন দেখুন, সত্যি কি দারুণ ভিউ আসছে বন্ধুরা। মানে আপনাদেরকে যে ভিউটা দেখতে পাচ্ছেন, মানে ইন্ডিয়ার যে বাড়িগুলো আপনারা দেখছেন তামিল মুভিতে, সেই বাড়ির মতোই দেখতে হয়েছে বাড়িটি। আসুন
মূল গেট হতে আমি এখন বাড়ির দিকে প্রবেশ করছি। হাঁটতে হাঁটতে যাচ্ছি আর এর দৃশ্য উপভোগ করছি। আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন।
দেখুন, সত্যি দারুণ, সত্যি।
অসাধারণ এ সুন্দর বাড়িটি দেখলে সত্যি অবাক হতে হয়। সত্যি মনে হয় যে ছোটোখাটো একটি তাজমহলের সামনে দাঁড়িয়ে আছি। প্রথমে দেখলে আপনার কাছে মনে হবে শ্বেতপাথরে গড়া এক আধুনিক যুগের তাজমহল।
আমি এখন এই বাড়িটির উপরে উঠছি, আপনাদেরকে দেখাবো। এই বাড়িটাতে মনে হচ্ছে যে মার্বেল পাথর দিয়ে তৈরি করা, সেই রকম লাগছে। আর এটি হচ্ছে আহ মূল দরজা। এই দরজা পার হলেই ভেতরে প্রবেশ করা যাবে। তো যাই হোক, ভেতরে প্রবেশ করার অনুমতি নেই, যেহেতু বাড়িটি একটি নতুন বাড়ি, কেবল বাইরের দিকে রং করে তৈরি করে রাখা হয়েছে। আর চতুর্দিকে দেখুন এত সুন্দর, পুরো বাড়িটি একটি মানে এত ব্যয়বহুল একটি বাড়ি, অথচ কোনো গার্ড বা পাহারাদার এই মুহূর্তে নাই। সত্যি খুব সুন্দর, দারুণ বাড়ি।
সত্যি এমন একটা বাড়ির মালিক হলে জীবনে আর কিছু লাগবে না। এত সুন্দর বাড়িটা বন্ধুরা, আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন কিন্তু ভিডিও। বন্ধুরা এখন আপনাদেরকে আমি বাড়ির এই এই বিলাসবহুল বাড়িটি চতুর্দিকে ঘুরে দেখাবো, আসুন আমার সাথে। বন্ধুরা এর বাড়িটির পেছনে আরো অনেক সুন্দর, আমি আপনাদেরকে বাড়িটির পেছনে নিয়ে যাব, আমার সঙ্গে থাকুন। আপনারা ইতিমধ্যে দেখেছেন এই বাড়িটির ফ্রন্ট সাইড হচ্ছে এটা। এখন আমরা পেছনে যাব। বন্ধুরা এটি হচ্ছে বাড়ির পেছনের অংশ। আপনাদেরকে আমি পেছনের অংশটা দেখাচ্ছি। দেখেন যে পেছনের অংশটাও দেখতে অনেক সুন্দর, সামনের আর পেছনটা কিছুটা সেম। সামনের দিকে সিঁড়ি আছে, এখানে তেমন কোনো সিঁড়ি নাই। আপনাদেরকে উপর থেকে যদি দেখাই, দেখুন বাড়িটির এই অংশটি হচ্ছে পেছনের, পেছনের অংশটিও দেখতে অনেক সুন্দর। পেছনে একটি দরজা আছে, সম্ভবত এটি ব্যালকনি সিস্টেম। এখানে এসে হয়তো বা বাইরের দিকে একটু বাতাস, খোলা বাতাস টাতাস খাওয়ার জন্য এই ব্যবস্থা আছে। সত্যি এত সুন্দর বাড়ি, জীবনে যদি এই ধরনের একটা বাড়ি থাকতো আর কিছু লাগতো না। আর এই বাড়ি তৈরি করতে যে পরিমাণ টাকা খরচ হয়েছে, আমাদের মতো লোকের চোদ্দ পুরুষ বসে খেতে পারবে। এত সুন্দর ব্যয়বহুল একটি বাড়ি।
সম্রাট শাহজাহান যেমন মমতাজকে ভালোবেসে তাজমহল গড়েছিল, এটি দেখলেও মনে হবে যেন এটি এক ভালোবাসার অনবদ্য সৃষ্টি। এ ভবনটির বারান্দাগুলো সত্যি মনে হবে যেন শ্বেতপাথরে গড়া, ধবধবে সাদা প্রতিটি জায়গা এত সুন্দর দেখতে যে আপনার বারান্দা দিয়ে হাঁটলে অনেক ভালো লাগবে। দোতলা বিশিষ্ট ভবনটির সামনের অংশ দেখতে পাচ্ছেন, দেখে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভবনটির বিভিন্ন জায়গা থেকে দেখতে বিভিন্ন রকম লাগে। সূর্যোদয়ের সময় একরকম, সূর্য অস্তের সময় একরকম, আবার দুপুরবেলা একরকম। প্রতিটি জায়গায় নিপুণ কারিগরের হাতের ছোঁয়ায় গড়ে উঠেছে এ ভবনটি। ভবনের ভেতরে আছে সব ধরনের আধুনিক সুযোগ সুবিধা। ভবনটির সামনে রয়েছে এক বিশাল সবুজ মাঠ।
প্রায় বিশ বিঘা জমির ওপরে এ ভবনটি নির্মিত।
সুপ্রিয় দর্শক মন্ডলী, এই যে বিলাসবহুল বাড়িটি আপনাদেরকে আমি মনে হয় প্রথম দেখিয়েছি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর লাইক, কমেন্ট ও শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
কোটি কোটি টাকায় নির্মিত এ বাড়িটির অপরূপ সৌন্দর্য দেখে আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। প্রাকৃতিক পরিবেশে নয়নভিরাম সৌন্দর্য দেখে যে কারোই চোখ জুড়িয়ে যাবে। দর্শক মণ্ডলী, আশা করি ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে যারা নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। বন্ধুরা আমার, যারা আমার অডিয়েন্স আছেন, ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো স্থানে, নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।